বলছেন, জি না আল্লাহর নবী, আপনি এবং আল্লাহ তাআলাই ভালো জানেন, আপনি বলেন মহিলারা এত কেন জাহান্নামী? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মহিলাদের জাহান্নামে যাওয়ার সবথেকে বড় কারণ হলো স্বামীর কথাকে অমান্য করে চলা। আল্লাহ নবী আর কেন? মহিলাদের জাহান্নামে যাওয়ার দ্বিতীয় বড় কারণ হলো স্বামীর শুকরিয়া আদায় না করা। মহিলাদের জাহান্নামে যাওয়ার তৃতীয় বড় কারণ হলো পর্দা না করে চলাচল করা। তিনটা কথা মনে থাকবে না ইনশাল্লাহ। প্রথম কথা কি বললাম? স্বামীর কথাকে অমান্য করে চলা। দুই, স্বামীর শুকরিয়া আদায় না করা। তিন, পর্দা না করে চলাচল করা, যেটা বিষয় এখন আমাদের চলছে। তো যাই হোক, এই তৃতীয় বাক্যে আবার আসছি, দ্বিতীয় বাক্যের কথা বলি। মহিলারা স্বামীদের শুকরিয়া আদায় করতে পারে না, মহিলারা স্বামীদের শুকরিয়া আদায় করতে জানে না, মহিলারা স্বামীদের শুকরিয়া আদায় করতে পারে না। তার বাস্তব উদাহরণ দিয়ে আপনাকে বলি, মনে করেন আপনারই স্ত্রী, মনে করুন আপনার স্ত্রী, চাচা আপনাকে বলি, আপনার বিবাহ হলো আজকে 32 বছর, আপনার বিবাহ হলো আজকে 32 বছর, আপনার স্ত্রীও বেঁচে আছেন, আপনার ছেলে মেয়ে সবাই বেঁচে আছে। আপনি 31 বছর 11 মাস 29 দিন তার সাথে এত ভালো আচরণ করেছেন, তার সাথে এত ভালো আচরণ করেছেন, তার সাথে এত ভালো ব্যবহার করেছেন, আপনার মতো ভালো পুরুষ, ভালো স্বামী সাত ঘড়িয়াতে খুঁজে পাওয়া মুশকিল। এত ভালো আচরণ করেছেন, একদিন ভুল করে খারাপ ব্যবহার হয়ে গেছে, একদিন, দুই দিন নয়, মাত্র একদিন, একদিন ভুল করে খারাপ আচরণ হয়ে গেছে। যখনই আপনার দ্বারাতে একটু কষ্ট পেয়ে যাবে তখন বলবে, তোমার কাছে 32 বছর জীবনেতে একদিনও সুখ পেলাম না। এই কারণে তারা এত জাহান্নামে যাবে। কথা বুঝেননি? এই কারণে তারা এত জাহান্নামে যাবে। ও আমার মা ও বোনেরা, আপনাদেরকে বলি, আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, স্বামীর শুকরিয়া আদায় করুন, স্বামীর শুকরিয়া আদায় করুন, স্বামীর শুকরিয়া আদায় করুন। স্বামীর কথা অক্ষরে অক্ষরে মানা লাগবে। জরুরি আরও একটি কথা, স্বামী আপনাকে যা এনে দিবে তাতেই আলহামদুলিল্লাহ, স্বামী আপনাকে যেটা এনে দিবে তাতেই আলহামদুলিল্লাহ। এখন তো শীতকাল চলছে, এখন শীতকাল, এখন এই শীতকালে আপনার স্ত্রীর জন্য আপনি একটা শাল কিনে নিয়ে এসেছেন, শাল, কাশ্মীরি শাল।
কাশ্মীরি শাল কিনে নিয়ে স্ত্রীর কাছে প্রবেশ করেছেন রাত্রি 9টার সময়। শালটাকে নিয়ে গিয়ে এইভাবে স্ত্রীকে দিচ্ছেন, বলছেন রহিমা এই নাও, তোমার জন্য আমি গিফট এনেছি। রহিমা কাপড়টাকে খুলে যখন দেখছে তখন দেখছে কাপড়টা নরম কমা কাপড়, কমা শাল। মনে করেন 600 টাকা দামের শাল। শাল তো কয়েক রকমের আছে, তাই না? 600 টাকারও আছে, 6000 টাকারও আছে, 16,000 17,000 টাকারও শাল আছে। তো 600 টাকা দামের শাল নিয়ে এসেছেন, তখন আপনার স্ত্রী বলছে এত কমা শাল নিয়েছি, এই শাল তো ফকিরেরা পড়ে। এই বাক্য বলে আপনি আপনার স্বামীর মনে কষ্ট দিলেন। এখন জান্নাত নেন তো দেখি, এখন জান্নাত নেন। সম্মানিত মা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে আপনাকে বলতে চাইছি, স্বামী যদি এই শালটা 500 টাকা এনে দেয় তবু আলহামদুলিল্লাহ, যদি 5000 টাকা এনে দেয় তবুও আলহামদুলিল্লাহ। আপনি জানেন না আলহামদুলিল্লাহর পাওয়ার কত, আপনি জানেন না আলহামদুলিল্লাহর পাওয়ার কত। একবার আলহামদুলিল্লাহ না বলাতে বউ তালাক, একবার আলহামদুলিল্লাহ না বলাতে কি তালাক? বউ তালাক। প্রমাণ ইসমাইল আলাইহিস সালামের ঘটনা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে, মনে নাই ঘটনা? মনে আছে তো? বলার প্রয়োজন নেই। আপনাকে বলতে চাইছি যে স্বামী যদি 2 টাকা দামের কাপড় এনে দেয় তবু আলহামদুলিল্লাহ, 2000 টাকা দামে যদি শাড়ি কিনে এনে দেয় তবু আলহামদুলিল্লাহ। স্বামীর শুকরিয়া আদায় করবেন। জরুরি এখানে একটি কথা, আমাদের মতো পুরুষদের দোষ আছে, শুধু মহিলাদের একাই দোষ দিলে হবে না, আমার আপনার মতো স্বামীদেরও দোষ আছে। আমরা স্ত্রীদেরকে তত ভালোবাসতে পারি না যেমন ভালোবাসা উচিত, আমরা স্ত্রীদেরকে সময় দিতে পারি না যেমন সময় দেওয়া উচিত। তাই তো আমাদের স্ত্রীরা আমাদের উপর রাগ করে, যদিও রাগ করা উচিত নয়। সম্মানিত মা ও বোন, আপনি একটু আমার দিকে লক্ষ্য করেন, আপনি হয়তো আমাকে দেখতে পাচ্ছেন ক্যামেরাতে, একটু মনোযোগ দিয়ে বক্তব্যটা শুনুন, আপনার আমি উপকার করবই করবো ইনশাল্লাহ। যুবক ভাই, এবার আপনাকে বলি, এতক্ষণ আপনার স্ত্রীর কথা ছিল, এবার আপনার কথা। আপনি দিন রাত আপনার স্ত্রীর গুণগান করবেন, দিন রাত আপনি আপনার স্ত্রীর গুণগান করবেন, দিন রাত আপনি আপনার স্ত্রীর গুণগান করবেন। যদি গুণগান করেন তো আপনার স্ত্রী আপনার পা কেন সব কিছু ধুয়ে দেবে। গুণগান করতে শিখুন। আপনার স্ত্রী আপনাকে এত ভালোবাসবেন, পৃথিবীতে এত ভালো আর কাউকে বাসবেন না। আপনারও দোষ আছে, দিন রাত তাকে গালি দেন, দিন রাত তাকে খোঁটা দেন, দিন রাত তাকে নোংরা ভাষায় ডাকেন। এই জন্য আপনাকে আমি বলেছিলাম, স্ত্রীর কখনো দুর্নাম করবেন না, কোনোদিন স্ত্রী দুর্নাম করবেন না। কখনো বলবেন না যে তোর নাক মোটা, কখনো বলবেন না যে তোর ঠোঁট মোটা, কখনো বলবেন না যে তুই কালো। একবার যদি তাদের সামনে বলে দেন যে তোর ঠোঁট মোটা, তাহলে আপনাকে 10 বছর ভালোবাসবে না। বলে দেখেন, এক গ্লাস পানি, নাক মোটা বলার পর এক গ্লাস পানি চান, দেখেন কেমন করে পানি দেয়।
বুঝতে পারেন না কথা মনে হয়? কোনোদিনও তার দুর্নাম করবেন না, সদা সর্বদাই তার নাম করবেন, সদা সর্বদাই তার প্রশংসা করবেন। মহিলারা প্রশংসার লোভী, মহিলারা প্রশংসার লোভী। একটু প্রশংসা করেন, মোমের মতো আপনার উপর গলে যাবে, মোমের মতো আপনার উপরে গলে যাবে। একটু বলেন যে তোমার মতো সুন্দরী নারী আমাদের সাত ঘড়িয়া মালদাতে নাই গো। এই কথা বলার পর রাত্রি 12টা, শীতের দিন, এই কথা বলার পর রাত্রি 12টার সময় বলেন, রহিমা আমার গলাটা একটু ব্যথা ব্যথা করছে, তো একটু রচা খেলে ভালো হতো। দেখেন একটা কথা না বলে বিছানা ল্যাপ কেঁথাকে ফেলে দিয়ে আগে রচা করতে চলে যাবে। রচা বুঝতে পারছেন? লাল চা, লাল চা। শুধু এইভাবে তার প্রশংসা করেন, দেখেন কত ভালোবাসে আপনাকে। আমাদের যুবকেরা, আমাদের মতো স্বামীরা এই কথা বলতে পারি না, শুধু তাদের দুর্নাম করি, শুধু খোঁটা দিই, তোর বাপ এটা দেয়নি, তোর বাপ ওটা দেয়নি, তোর বাপ অমুক, তোর মা তমুক, এইভাবে আমরা গালি দিই, দিই না? সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত যুবক ভাই, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আপনাকে বলতে চাইছি, আজকের পর থেকে জিন্দেগিতে স্ত্রীর দুর্নাম করব না। পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদের যুবক ভাইদেরকে কবুল করো। সম্মানিত মা বোন, আপনাকে বলছিলাম আল্লাহ নবী আপনাদেরকে বেশি জাহান্নামে দেখেছেন, কাজে আপনারা বেশি জাহান্নামে যাবেন, এটাই ঠিক, একথাই চূড়ান্ত। বলছিলাম তৃতীয় বাক্যের ব্যাখ্যা পর্দা। আল্লাহ নবী বলছেন মহিলারা বেশি কারণে যে 3 নম্বর কারণ যেটা, সেটা হলো পর্দা। বেপর্দা হয়ে চলাচল করার কারণে মহিলারা বেশি জাহান্নামে যাবে। সম্মানিত মা বোন, একটু পর্দাকে লক্ষ্য করুন, পর্দার বিধানকে প্রাধান্য দেন। মহান আল্লাহ তাআলা বলেন, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। হে পৃথিবীর মহিলাগণ বাড়িতেই থাকো, হে পৃথিবীর মহিলাগণ বাড়িতেই থাকো, জরুরি প্রয়োজন ছাড়া তোমরা বাড়ি থেকে বের হবে না। হে পৃথিবীর নারীগণ তোমরা বাড়িতেই থাকো, জরুরি প্রয়োজন ছাড়া তোমরা বাড়ি থেকে বের হবে না। সম্মানিত দিনী ভাই, এখন আপনার স্ত্রীর কি জরুরি কাজ আছে বলেন? রাস্তাতে এখন আপনার স্ত্রী ঘোরাঘুরি করে। আল্লাহ বলছেন জরুরি প্রয়োজন ছাড়া মহিলারা বাড়ি থেকে বেরোতে পাবে না। জরুরি প্রয়োজন মানে হাসপাতাল যাওয়া লাগবে, জরুরি প্রয়োজন মানে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যাওয়া লাগবে, জরুরি প্রয়োজন মানে আব্বু আম্মুর বাড়ি যাওয়া লাগবে, জরুরি প্রয়োজন মানে ভাই বোনের বাড়ি যাওয়া লাগবে, জরুরি প্রয়োজন মানে নানা নানি দাদা দাদিকে দেখতে যাওয়া লাগবে। এগুলো সব কি কাজ? জরুরি কাজ। এখন আপনাকে বলি, এখন আপনার 1টা 39 বাজে, না 2টা 39, আমার ঘড়ি খারাপ, 2টা 37 বাজে। এখন আপনার স্ত্রী এখন রাস্তাতে ঘোরাঘুরি করে, বলেন আপনার স্ত্রী কি এখন জরুরি কাজ আছে? কি জরুরি কাজ আছে আপনার স্ত্রীর? আপনার স্ত্রী কত কাজের মানুষ যে এখন 2টা 37 বাজে, এখনও তাকে রাস্তায় চলাচল করতে হবে। সম্মানিত দিনী ভাই, আপনার আমি দৃষ্টি আকর্ষণ করে আপনাকে বলতে চাইছি, আপনি যতই তাহাজ্জুদ পড়েন, আপনি যতই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, স্ত্রী যদি বেপর্দা হয়ে চলাচল করে জান্নাত হবে না, জান্নাত হবে না। যে কথা বলতে গিয়ে ওখানে থেমে গিয়েছিলাম, ওই কথা এবার আমি ব্যবহার করছি। দেখুন, আল্লাহ নবী বললেন তিন শ্রেণীর মানুষের উপর জান্নাত হারাম। আল্লাহ দিবে জান্নাত, সেটা আলাদা বিষয়, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেই অনুরূপ হুবহুব কথা আমি আপনাদেরকে বলতে এসেছি। একটু আমার দিকে তাকান। তিনি বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ দায়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, যারা বাড়িতে বেহায়াপনার সুযোগ দেয় তারা জান্নাতে যাবে না। এবার আপনাকে বলি, আপনি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন, স্ত্রী টিউবওয়েলে উলঙ্গ হয়ে গোসল করে, এরা দায়ুস। আপনি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করেন, আপনার কন্যা বাইরে থালা মাজে, আপনি দায়ুস। আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনার স্ত্রী নদীতে, মহানন্দা নদী মানে আশেপাশেই আছে নাকি? আশেপাশেই আছে, ওই মহানন্দা নদীতে আপনার স্ত্রী গোসল করে। আরে মানুষ বোকা হয়, কিন্তু এত বোকা হলে হয় না। মানুষ বোকা হয়, কিন্তু এত বোকা হলে হয় না। আব্দুল করিম ভাই কেমন বোকা? আপনার স্ত্রী মহানন্দা নদীতে গোসল করেছে, ওখানে কি শুধু আপনার স্ত্রী আছে আর গ্রামের মানুষ নাই? নাই? কথা বলে না। আছে গ্রামের মানুষ আর? ওই মহানন্দা নদীতে হিন্দু গোসল করে, ওই মহানন্দা নদীতে খ্রিস্টানেরাও করে, ওই মহানন্দা নদীতে সাঁওতালেরাও গোসল করে, ওই মহানন্দা নদীতে এই সাতঘরিয়ার যত যুবক, যত পুরুষ মানুষ আছে সবাই গোসল করে। আপনার স্ত্রীকে সবাই দেখে, আপনার স্ত্রীকে হিন্দুও দেখে, আপনার স্ত্রীকে খ্রিস্টানও দেখে, আপনার স্ত্রীকে নাসারারাও দেখে, আপনার স্ত্রীকে সাঁওতালেরাও দেখে। আপনাকে খারাপ লাগে না? আপনার একটু লজ্জা লাগে না? আপনার একটু হায়া হয় না? আপনার একটু ইতস্তবোধ হয় না? স্ত্রী আমার দেখবো আমি, স্ত্রী আমার আমার বাড়িতেই থাকবে, বাড়িতেই গোসল করবে, মহানন্দা নদীতে গোসল করবে না, মহানন্দা নদীতে যাবে না। বহু দূরের কথা, দূরের কথা, বাড়ির পাশে যদি টিউবওয়েল থাকে আর টিউবওয়েলটা যদি ঘেরা না থাকে, ওই টিউবওয়েল আপনার স্ত্রী গোসল করতে পারে না, ওই টিউবওয়েলে আপনার স্ত্রী গোসল করতে পারে না। আপনার স্ত্রী টিউবওয়েলে গোসল করে, কই টিউবওয়েলটা ঘেরে দিতে পারলেন না? টিউবওয়েলটা ঘেরে দিতে পারলেন না কেন? কেন কেমন পুরুষ আপনি? কেন টিউবওয়েলটা ঘেরে দিতে পারলেন না? আব্দুল করিম ভাই টাকা নেই তাই টিউবওয়েলটা ঘেরতে পারিনি। কে বলেছে টাকা নেই? একজন হাত তুলে বলেন তো, আমার টাকা নেই তাই টিউবওয়েলটা ঘেরতে পারিনি, বাথরুম করতে পারিনি। একজন হাত তোলেন। তুলবেন না? তুলবেন না। আচ্ছা, তোলা লাগবে না। আপনার কথা মিথ্যা কিনা আমি আপনাকে দেখাচ্ছি। যারা বলে টাকা নেই তাদের কথা মিথ্যায় কথাই ঠিক, যারা বলে আমাদের টাকা নেই তাদের কথা মিথ্যায় কথাই ঠিক। আব্দুল করিম ভাই কিভাবে মিথ্যা কথা একটু বলেন। যারা বলে টাকা নেই তাদের বাড়িতে 5G 4G phone নেই?
আছে? কথা বলে না এরা গো, আছে। তো এই 4G 5G ফোনটার আনুমানিক দাম, সর্বনিম্ন দাম 15,000 থেকে শুরু, তাই না? তো ধরে নিলাম 12,000। 12,000 টাকা দিয়ে তোমার মায়ের জন্য, তোমার স্ত্রীর জন্য একটা বাথরুমকে সুন্দর করে ঘেরা যেত না? টিউবওয়েলটাকে? কথা বলে না, যেত না? যেত। তো তুমি মোবাইল কিনলে কেন? তুমি ফোন কিনলে কেন? তোমার মাকে গোটা পৃথিবীর মানুষ দেখবে, তোমার স্ত্রীকে গোটা পৃথিবীর মানুষ দেখবে, এটাই তোমাকে ভালো লাগে? তুমি ঘেরে দিতে পারলে না? তুমি ঘেরে দিতে পারলে না? কেন ঘেরলে না তুমি? আব্দুল করিম সাহেব, আমার কাছে ফোনও নাই, আমি এত গরিব মানুষ, আমার কাছে ফোনও নাই। আচ্ছা মেনে নিলাম ফোনও নাই, তো বাড়িতে চট তো আছে? জি, চট বুঝেন না? চট তো আছে, চট দিয়ে চারটা কোনাতে খুঁটি পুঁতবেন, এই বাঁশের খুঁটি, বাঁশ পুঁতবেন চারটা কোনাতে, চারটা কোনাতে বাঁশ পুঁতে দড়ি দিয়ে ওই চটগুলোকে বেঁধে দিবেন। এটা না, এটাও পারবেন না নাকি? আব্দুল করিম সাহেব চটও নাই বাড়িতে, এখন কি করব? বনে চলে যাবেন, বাগানে চলে গিয়ে খেজুরের ডাল কেটে নিয়ে আসবেন। খেজুরের ডাল, খেজুরের ডাল কাটতে টাকা লাগে না। খেজুরের ডাল চিনেননি? খেজুরের ডাল কেটে নিয়ে এসে আগে দেখবেন ওই যে বাঁশের বেড়া দিয়েছেন, দেখেন ওই বাঁশের বেড়ার মতো আরও ঘন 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 করে খেজুরের ডালগুলোকে দিয়ে দড়ি দিয়ে বাঁধবেন, তারপরে চতুর্দিককে কলের ঘেরবেন, তারপরে স্ত্রী ওখানে থালা মাজবে, ওখানে স্ত্রী গোসল করবে, ওখানে স্ত্রী থালা বাসন মাজবে, কাপড় কাচবে, সব কিছু করবে। আজকে থেকে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদের মানুষ, সাতঘরিয়ার মানুষকে কবুল করো, সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি বলতে চাইছি, পর্দা ছাড়া জান্নাত অসম্ভব বলছিলাম। তিনি বলছেন যারা দায়ুস তারা জান্নাতে যাবে না। যেই মহিলা রাস্তাতে উলঙ্গ হয়ে থালা বাসন মাঝে উলঙ্গ হয়ে চলাচল করে, তার স্বামী, তার বাপ দায়ুস, তার বড় ভাই দায়ুস, এরা তাহাজ্জুদ দিয়ে পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে জান্নাত কিনতে পারবে না। মুরব্বী সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আপনি বাড়ির গার্জেন, যেহেতু বাড়ির গার্জেন আপনি, আর গার্জেনকে দায়ুস আল্লাহ নবী বলেছেন, আপনার ছেলেকে বলেনি। জি, আপনি যদি মারা যান আর আপনার ছেলে যদি বেঁচে থাকে, তখন আপনার ছেলে বাড়ির গার্জেন। আপনি যদি মারা যান, আপনার ছেলে যদি বেঁচে থাকে, জীবিত থাকে, তাহলে আপনার ছেলে গার্জেন, তখন আপনার ছেলে হবে দায়ুস। এখন আপনি দায়ুস। আপনাকে অনুরোধ করে বলি, মহিলা যেন আজকের পর থেকে বাইরে থালা বাসন আর না মাজতে পারে ইনশাল্লাহ। আর বাইরে থালা বাসন কাপড় কাচবে না ইনশাল্লাহ। ওই ট্যাঙ্কিতে মহিলারা গোসল করবে না ইনশাল্লাহ। এই ট্যাঙ্কির গ্রামে আশেপাশে কাদের বাড়ি গো? হাত তোলেন তো। এই ট্যাঙ্কি, এই যে ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কির আশেপাশের কোন সমস্ত মানুষকে বলছি, বিশেষ করে নাম ধরে বলছি, এই ট্যাঙ্ক কোন দিকে ট্যাঙ্কিটা আছে গো? এই ট্যাঙ্কিটা পাশে আছে। এই ট্যাঙ্কিতে কোনো মহিলা আজকে থেকে গোসল করবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। গোসল যদি করাই লাগে তাহলে বাড়ি ওই ট্যাঙ্কি থেকে পানি বালতিতে করে নিয়ে গিয়ে বাড়ির ভেতরে গোসল করবে। এদের জন্য এভাবে গোসল করা হারাম। সম্মানিত তিনি ভাই, এর পরের হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুবাশিরুল মারাতুল মারাতা ফাতানাতাহা লিজাওজিহা কাআন্নাহু ইয়ানজুরু ইলাইহা। আদমের ছেলে মেয়ে শোনো, একজন যুবক একজন নারী আর একজন নারীকে টাচ করতে পারে না। জরুরি এখানে একটি কথা, আজকের আলোচনার শেষ হাদিস, আজকের আলোচনার শেষ হাদিস, গুরুত্বপূর্ণ কথা, খুব মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আল্লাহ নবী বলছেন, লা তুবাসিরুল মারাতুল মারাতা ফাতানাতাহা লিজাওজিহা কান্নাহু ইয়ানজুরু ইলাইহা। একজন নারী আর একজন নারীকে এইভাবে টাচ করতে পারে না। সম্মানিত মা বোন, আপনাকে ক্যামেরায় দেখাই, একটু আমার দিকে দেখেন। এটা একটা অমুক অন্য নারীর হাত, ডান হাতটা আপনার হাত। আপনি এইভাবে জরুরি প্রয়োজন ছাড়া তার গায়ে হাত দিতে পারবেন না, তাকে ধরতে পারবেন না। আল্লাহ নবী বলছেন, কেন একজন নারী আর একজন নারীকে কেন ধরতে পারবে না? আল্লাহ নবী বলছেন, যদি কোনো নারী অন্য কোনো নারীর গায়ে হাত দেয়, হাত দেওয়ার পর ওর স্বামীকে গিয়ে রাত্রেবেলায় বিবরণ দিবে তার শরীরের, তার স্বামীকে গিয়ে বলবে, হ্যাঁ গো, রহিমার গায়ে এমন, রহিমার শরীর মোটা, রহিমার জাংখান এমন মোটা। তখন আপনার স্বামী কান্নাহু ইয়ানজুরু ইলাইহা, অন্তরের চোখে জেনা করবে। কথা বুঝেননি? অন্তরের চোখ দিয়ে দেখবে আপনার স্বামী মহিলাকে। বুখারী মুসলিম। এবার জরুরি এখানে একটা কথা পেশ করে আমি আলোচনা শেষ করে দেবো ইনশাল্লাহ। এখনও 4 মিনিট সময়, একটু আমার দিকে দেখেন। একটা নারী যদি আর একটা নারীকে এইভাবে স্পর্শ করতে না পারে, একটা নারী যদি আর একটা নারীকে এইভাবে টাচ করতে না পারে, তাহলে বিবাহের অনুষ্ঠানে পুরুষ মানুষকে তার ভাবি কিভাবে হলুদ মাখাতে পারে? কথা বুঝেননি? মহিলা আর একটা মহিলাকে যদি টাচ করতে না পারে, শেষ করে দেবো। সম্মানিত তিনি ভাই, যাই হোক, আজান শুরু হয়ে গেল। আল্লাহ হয়তো হাদিসটা বলতে দিবেন না, এই জন্য এখানে ইতি করছি। তবে বলি যে মহিলারা কোনোদিন আপনার ভাইকে অন্য কোনো বাড়িতে গিয়ে কেউ